আসসালামু আলাইকুম, ব্যাংক জব সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা সাধারণ জ্ঞানের বাংলাদেশ এবং আন্তর্জাতিক কিছু ইম্পর্টেন্ট এবং সাম্প্রতিক যে ঘটনাগুলো রয়েছে সেগুলো আইটেম নিয়ে আলোচনা করব। জাতীয় ভোটার দিবস ডিক্লেয়ার করা হয়েছে একই মার্চ। জাতীয় ভোটার দিবস একই মার্চ। প্রবাহমান ভাস্কর্যটি মাদারীপুরে অবস্থিত। দেশে কর্মসংস্থানের শীর্ষ দেশ হচ্ছে তৈরি পোশাক। বর্তমানে দেশে কর্মসংস্থানের শীর্ষ অবস্থানে রয়েছে তৈরি পোশাক। বর্তমানে দেশে সিটি কর্পোরেশনের সংখ্যা বারোটি, সর্বশেষ ময়মনসিংহ হয়েছে। দেশে বর্তমান মাথাপিছু আয় এক হাজার সাতশো বাহান্ন মার্কিন ডলার আর মাথাপিছু জিডিপি এক হাজার সাতশো মার্কিন ডলার। এগুলো সবগুলো কিন্তু আপনার অর্থনীতি সমীক্ষা দুই হাজার আঠারো অনুসারে। দেশে বর্তমান জনসংখ্যা একশো তেষট্টি দশমিক ছয় পাঁচ মিলিয়ন। বর্তমান জিডিপি প্রবৃদ্ধির হার সাত দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। আর জিডিপিতে কৃষির অবদান চোদ্দ দশমিক চার শূন্য পার্সেন্ট, জিডিপিতে শিল্পের অবদান তেত্রিশ দশমিক সাত এক পার্সেন্ট, জিডিপিতে সেবা খাতের অবদান বাহান্ন দশমিক এক আট পার্সেন্ট। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পরবর্তী সভাপতি হবেন নাজমুল হাসান পাপন। বর্তমানে রেমিটেন্স অর্জনে বাংলাদেশের অবস্থান নবম। অভিবাসী হওয়ার ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান পঞ্চম। বাংলাদেশ প্রথম বাংলাদেশি হিসেবে পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন মোহাম্মদ পনির হোসেন। বাংলাদেশি হিসেবে প্রথম পুলিৎজার পুরস্কার পেয়েছেন মোহাম্মদ পনির হোসেন। দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর সৈয়দপুর বিমানবন্দর। দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর সৈয়দপুর বিমানবন্দর। বাংলাদেশ ভারত নেপাল বাস সার্ভিস চালু হয় তেইশে এপ্রিল দুই হাজার আঠারো। বাংলাদেশ নেপাল ভারত বাস সার্ভিস চালু হয় তেইশ এপ্রিল দুই হাজার আঠারো। বাংলাদেশে নতুন চারটি প্রস্তাবিত বিমানের নাম আকাশবীণা, হংসবলাকা, গাংচিল, রাজহংস। দুই হাজার আঠারো সালে গ্লোবাল উইমেন্স লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার আঠারো সালের একুশতম কমনওয়েলথ গেমসে বাংলাদেশের পক্ষে রৌপ্য পদক লাভ করেন আবদুল্লাহেল বাকি ও শাকিল আহমেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ অনুদিত হয় তুর্কি ভাষায়, যা সাতাশে মার্চ দুই হাজার আঠারো সালে ঘটে। আর এই পর্যন্ত অসমাপ্ত আত্মজীবনী অনুদিত হয়েছে ষাটটি ভাষায়: ইংরেজি, জাপান, চীন, আরবি, ফার্সি, হিন্দি এবং সর্বশেষ তুর্কি। স্মৃতি একাত্তর ভাস্কর্যটি চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরায় অবস্থিত। স্মৃতি একাত্তর ভাস্কর্যটি চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরায় অবস্থিত। দুই হাজার এক সালে প্রথম সার্ক সাহিত্য পুরস্কার লাভ করে ব্যক্তি বাংলাদেশ হচ্ছে কবি শামসুর রহমান।
দুই হাজার এক সালে প্রথম সার্ক সাহিত্য পুরস্কার লাভকারী বাংলাদেশি হচ্ছে কবি শামসুর রাহমান। বিশ্বের চল্লিশটি দ্রুত সম্প্রসারণ শহরের মধ্যে ঢাকা উনিশতম। প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে তথ্য ও সেবা জাতীয় হেল্পডেস্ক নম্বর হচ্ছে থ্রি থ্রি থ্রি। প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে তথ্য সেবার জাতীয় হেল্পডেস্ক নম্বর তিন তিন তিন, যা চালু হয় বারো এপ্রিল দুই হাজার আঠারো সালে। আর দেশের প্রথম জাতীয় হেল্পডেস্ক নম্বর হচ্ছে নয় নয় নয়, অর্থাৎ আপনার যে কোনো সমস্যা হলে আপনি আপনার সমস্যার জন্য নয় নয় নম্বরে কল দিয়ে আপনার সমস্যা জানাতে পারেন। বাংলাদেশ পুলিশের নতুন অনুমোদন পাওয়া বাণিজ্যিক ব্যাংকের নাম কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেড। বাংলাদেশের কার্যক্রম শুরু করবে শ্রীলঙ্কার হ্যাটন ন্যাশনাল ব্যাংক। দেশে বর্তমান তফসিলভুক্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক আটটি। দেশে বর্তমানে কার্যক্রম চালাচ্ছে চল্লিশটি বেসরকারি ব্যাংক। দেশে বিদেশি ব্যাংক কার্যক্রম চালাচ্ছে নয়টি। সব মিলে এখন তফসিলি ব্যাংকের সংখ্যা সাতান্নটি। তবে এটি হচ্ছে কিন্তু আপনার অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার আঠারো মোতাবেক বর্তমান সংখ্যা আরো বেড়েছে। দেশে প্রথমবারের মতো স্বজনদের সাথে কারাবন্দীদের সাথে ফোনে কথা বলা চালু হয় টাঙ্গাইল জেলা কারাগারে আঠাশে মার্চ দুই হাজার আঠারো। টাঙ্গাইল জেলা কারাগার আঠাশে মার্চ দুই হাজার আঠারো। দেশের প্রথম উন্মুক্ত কারাগার তৈরি হচ্ছে কক্সবাজারের উখিয়া হলদিয়া পালং ইউনিয়নের পাগলিবিল গ্রামে। তিনশো দশ একর জায়গার উপর এটি তৈরি হচ্ছে। দ্বিতীয়বারের মতো রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করে ইতিহাস গড়লেন মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ চব্বিশে এপ্রিল দুই হাজার আঠারো এবং এটা তার একুশতম রাষ্ট্রপতি বাংলাদেশে। বাংলাদেশ এলএনজি গ্যাসের যুগে প্রবেশ করে এলএনজি চব্বিশে এপ্রিল দুই হাজার আঠারোতে। বাংলাদেশ এলএনজি গ্যাসের যুগে প্রবেশ করে চব্বিশে এপ্রিল দুই হাজার আঠারো। প্রাক শৈশব উন্নয়নে অসামান্য অবদান রাখার জন্য দুই হাজার আঠারো সালে ডেনমার্ক ভিত্তিক কর্পোরেট প্রতিষ্ঠান লোগো ফাউন্ডেশনের দেওয়া লোগো পুরস্কার দুই হাজার আঠারো পান স্যার ফজলে হাসান আবেদ। বাস্তুচ্যুত ও রোহিঙ্গা জনগোষ্ঠীর সেবায় অবদান রাখার জন্য লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের মেডেল অফ ডিস্টিংশন সম্মাননা পান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাত্র তিন ঘন্টা আট মিনিট সাত সেকেন্ডে ষোলো দশমিক এক কিলোমিটার বাংলা চ্যানেল পাড়ি দিয়ে রেকর্ড করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাইফুল ইসলাম রাসেল। মাত্র তিন ঘন্টা আট মিনিট সাত সেকেন্ডে ষোলো দশমিক এক কিলোমিটার বাংলা চ্যানেল পাড়ি দিয়ে রেকর্ড করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাইফুল ইসলাম রাসেল। বাংলাদেশের প্রথম ও সর্বকনিষ্ঠ সর্বকনিষ্ঠ মহিলা হিসেবে চার ঘন্টা বত্রিশ মিনিট একান্ন সেকেন্ডে বাংলা চ্যানেল পাড়ি দেন মোসাম্মদ মিতু খাতুন।
এবং বয়োজ্যেষ্ঠ হিসাবে আটষট্টি বছর বয়সে চার ঘন্টা আটচল্লিশ মিনিটে বাংলা চ্যানেল পাড়ি দেন ঢাকার ব্যবসায়ী মিজানুর রহমান। বা বাংলাদেশের নির্মাণে ইতিমধ্যে যুক্ত হওয়া ছয়টি সরি বাংলাদেশের বিমানে ইতিমধ্যে যুক্ত হওয়া ছয়টি বিমানের নাম হচ্ছে পালকি, অরুণ আলো, আকাশ প্রদীপ, রাঙা প্রভাত, মেঘদূত, ময়ূরপঙ্খী। ছয়টি বিমান। চট্টগ্রাম পূর্ব নাম সাতগাঁও, সত্যগ্রাম, সট্টল, সটরলা, সাঙ্গং, সিং সিতসোং, সাটিগ্রাম, ফটিকা, সপ্তগ্রাম, শ্রীচট্ট এবং ইসলামাবাদ। কুচবিহার পূর্ব নাম নদীয়া ও কাকদ্বীপ। বরিশালের পূর্ব নাম চন্দ্রদ্বীপ, বাঙ্গাল বাংলাবাদ। দিনাজপুরের পূর্ব নাম গান গন্ডোয়ানাল্যান্ড। ঠাকুরগাঁয়ের পূর্ব নাম নিশ্চিন্তপুর। জামালপুরের পূর্ব নাম সিংহজানি। নেত্রকোনার পূর্ব নাম নাটের কোনা। রাঙ্গামাটির পূর্ব নাম কালপাল মহাল। কক্সবাজারের পূর্ব নাম প্যানোয়া পালকিং ও বাকুলিয়া। কিশোরগঞ্জের পূর্ব নাম কাটখালী। চব্বিশ ও উনত্রিশে মার্চ দুই হাজার আট সালে মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত হবে পঁচিশতম আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার অধিকার করেন কুমিল্লার মুরাদনগরের হাফেজ আবদুল্লাহ আল মামুন। গণমাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান একশো ছেচল্লিশতম, একশো আশিটি দেশের মধ্যে। এবার কিছু আলোচনা করতেছি আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে। সোয়াজিল্যান্ডের বর্তমান নাম Kingdom of Eswatini. Asian cricket কাউন্সিলের সদর দপ্তর কলম্বো, শ্রীলঙ্কা। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর কলম্বো, শ্রীলঙ্কা। বিশ্বের প্রথম বাণিজ্যিক হাইপারলুপ চালু হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। বিশ্বের প্রথম বাণিজ্যিক হাইপারলুপ চালু হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। কমনওয়েলথের বর্তমান চেয়ারপারসন থেরেসা মে, তিনি যুক্তরাজ্যের। কমনওয়েলথের নতুন প্রধান নেতা নির্বাচিত হন প্রিন্স চার্লস। দুই হাজার সতেরো সালে রেমিটেন্স অর্জনের শীর্ষ দেশ ভারত। বিশ্বে অভিবাসী হওয়া শীর্ষ দেশ ভারত। উনত্রিশতম আরব লীগ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় দারাম, সৌদি আরব। বত্রিশতম আসিয়ান সম্মেলন অনুষ্ঠিত হয় সিঙ্গাপুর। বত্রিশতম আসিয়ান সম্মেলন অনুষ্ঠিত হয় সিঙ্গাপুরে। পঁচিশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় লন্ডন, যুক্তরাজ্য। ছাব্বিশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে মালয়েশিয়া দুই হাজার বিশ সালে। বাইশতম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে বার্মিংহাম, যুক্তরাজ্য। বিশ্বে মোবাইলের সেট উৎপাদনের শীর্ষ দেশ চীন, দ্বিতীয় ভারত। বিশ্বের বৃহত্তম সমুদ্র সেতুর নাম হংকংয়ে অবস্থিত Zhuhai Macau bridge. Zhuhai Macau bridge. এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।